কানে ব্যথা কখন থেকে হচ্ছে?
কাল থেকে।
কাল কখন থেকে?
কাল সকাল থেকে ওই সাড়ে দশটা।
সাড়ে দশটা। কি করে হলো ব্যথাটা শুরু?
আমি কানটা পরিষ্কার করার চেষ্টা করছি ইয়ারবাডস নিয়ে।
জোরে, একটু জোরে।
প্রথমের থেকে কি এরকম হচ্ছে সেটা বল।
I cannot listen you at all,
তো
tell me loudly. Okay,
কানটা আমি কালকে পরিষ্কার করার চেষ্টা করছিলাম ইয়ারবাডস নিয়ে।
এখনো এই ভিডিওতে আসবে না এখানে। আর একটু জোরে, আর একটু জোরে।
তোমার আওয়াজ
ওকে,
কানটা পরিষ্কার করা হচ্ছিল কালকে, তারপর
কালকে আমি ইয়ারবাডস নিয়ে কানটা পরিষ্কার করার চেষ্টা করছিলাম, আর তারপর থেকে আমার ব্যথা শুরু হয়ে গেছে।
হুম ব্যথা শুরু হয়ে গেছে। ইয়ারবাড দিয়ে কানটার ভিতরে একটু জোরে লেগে গেছিলো, তারপর থেকে ব্যথা শুরু।
হ্যাঁ। হ্যাঁ, তার আগে ব্যথা ছিল না।
তার আগে কোনো ব্যথা ছিল না? এরকম হাওয়াতে কোথাও যাওয়া হয়েছিল, ঘোরা হয়েছিল, বৃষ্টিতে ভেজা হয়েছে দু চার দিনের মধ্যে, এরকম কিছু?
এরকম আওয়াজ হচ্ছিল, এরকম সেগুলো বল।
না, এরকম না, ওইরকম কিছু হয়নি।
একবারে কিছু হয়নি। আর কি মা কি বলছে না আওয়াজ হচ্ছিল নাকি?
তার আগে
হ্যাঁ, মানে কানে নোংরা জমে গেছিলো, তার জন্য কানের ভেতরে একটু আওয়াজ হচ্ছিল কিছু।
হ্যাঁ, কীরকম আওয়াজ হচ্ছিল?
ওইটাই তো প্রথমে বলি।
যাই হোক, সেটা কবে?
সেটা পরশু দিন রাত্রে হচ্ছে।
তো এই কেসটা নিয়ে এটাই বোঝা গেল, it is a clear case of right সাইডের ইয়ার এক। অ্যান্ড এই যে পেনটা হচ্ছে, এই পেনটার পজিটিভ ফ্যাক্টর জানতে গিয়ে জানা গেল ইয়ার বাড ঢোকানো হয়েছে এবং তারপর থেকে জোরে লেগে যাওয়ার ফলে এই ব্যথাটা হচ্ছে। So it is a clear case of injury and after the injury this earache comes. এই যে ব্যথাটা, এই ব্যথাটা এসেছে কোথা থেকে? ইনজুরি হয়েছে, কানের ভিতরে লেগেছে, তারপরে ব্যথাটা এসেছে। So we know after any injury, after any trauma, it may be mental, it may be physical, whatever, Leopard's Bane is, is the most important medicine of Materia Medica. Every homeopath know that uh, Leopard's Bane is a very very useful medicine in each type of injury. It may be earache due to injury, it may be uh, ab abdominal pain due to injury, it may be headache due to injury, it may be lumbago, that means low back pain due to injury, whatever. Every type of pain or every type of ailments, every type of diseases, if the cause is injury or trauma, definitely we can think the medicine Leopard's Bane. Leopard's Bane আমরা শুরুতে ইন the beginning আমরা থার্টি পোটেন্সি ইউজ করতে পারি, টু হান্ড্রেড পোটেন্সি ইউজ করতে পারি, কিন্তু আমি এখানে টু হান্ড্রেড পোটেন্সি ইউজ করতে চাইছি because পেনটা অ্যাকিউট এবং অ্যাকিউট পেনে টু হান্ড্রেড পোটেন্সি আমি দেখেছি খুব ভালো কাজ করে লিওপার্ডস পেন। তো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পোটেন্সি ইউজ হতে পারে। অ্যাকিউট কেস মানেই যে টু হান্ড্রেড পোটেন্সি অথবা ওয়ান এম পোটেন্সি অথবা থার্টি, এরকম কিছু ব্যাপার নেই। আমি দেখেছি আমার ক্লিনিক্যাল ক্লিনিক্যাল প্র্যাকটিসে এই ধরনের কেসগুলোতে লিওপার্ডস পেন টু হান্ড্রেড ভালো কাজ করে। তো এই ক্ষেত্রে লিওপার্ডস পেন দিচ্ছি, আশা করি রেজাল্ট পাবো। আর অন্য কিছু অসুবিধা?
না।
কিচ্ছু অসুবিধা নেই তো? আরেকটা জিনিস আমি দেখাতে চাইবো এই ভিডিওটার মাধ্যমে, ফসফরাসের পেশেন্ট কেমন হয়? ফসফরাসের পেশেন্টরা, আমরা অবজারভেশন পড়েছি যে ফসফরাসের পেশেন্টরা চেম্বারে ঢোকার সাথে সাথে ক্লোজ হয়ে, ডাক্তারের ক্লোজ হয়ে একটু বসতে চাইবে, মানে ডাক্তার যে কোনো জায়গাতে গিয়ে খুব সহজে ক্লোজ হয়ে যায়, মিশে যায় খুব সহজে, কি বলবো হিন্দিতে যেটাকে বলে घुल मिल जाना, बहुत इजीली घुल मिल जाता है, इस टाइप का পেশেন্ট होता है ফসফরাস। তো এই পেশেন্টের বডি মেকআপ দেখেই আমার মাথায় প্রথমেই ফসফরাসকে চিন্তা করলাম আমি। সাথে সাথে পেশেন্ট চেয়ারটা নিয়ে সামনের দিকে এসে বসলো এবং খুব আস্তে আস্তে কথা বলছে politely, that means patient is intellectual. পেশেন্টের সঙ্গে আমি কথা বলে যেটুকু বুঝতে পারলাম, পলিটিক পলিটিক্যাল সায়েন্সের পেশেন্ট, সরি পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট, তো বুঝতে পারলাম যে patient is intelligent enough. So এই যে ইন্টেলিজেন্স পেশেন্টের মধ্যে রয়েছে, সাথে সাথে বডি মেকআপ এরকম রয়েছে, এবং যে প্রবলেমটা এসে পরে আমার কাছে চেয়ারটা টেনে কাছে এসে কথাগুলো বলা, এই সিমটমসগুলো কিন্তু, এই অবজারভেশনগুলো আমাদেরকে কিন্তু ফসফরাস চিনতে খুবই সাহায্য করে। এইভাবে যদি আমরা চোখ কান খুলে রাখি তাহলে কিন্তু ওষুধ চিনতে খুব সাহায্য হবে। যদিও এই ক্ষেত্রে ফসফরাস চিনে আমার খুব একটা এসে যায় না বা খুব উপকার হলো না, because it is a case of arnica, acute case, তবুও এইভাবে আমি অবজারভেশনটা বোঝানোর চেষ্টা করলাম। এইভাবে আমরা অবজার্ভ করবো পেশেন্টকে। উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও একবার, উঠে দাঁড়িয়ে যাও একবার, পিছনে যাও দরজাটার কাছে। এই যে বডি মেকআপ, লম্বা পাতলা চেহারা, it is a clear case of phosphorus, it is a clear body makeup of phosphorus, ঠিক আছে।